বলছে
সুপ্রভাত। প্রতিদিনের মতো আমরাও লক্ষ্মী কুটিরের রান্নাঘরের পক্ষ থেকে রান্নাঘরে ফিরে এসেছি। আজকে আমাদের মেনু তেলাপিয়া মাছ। প্রথমে তেলাপিয়া মাছগুলো আমরা এনে
কেটে ধুয়ে নিয়েছি,
কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি, মাখিয়ে এগুলো
মাখিয়ে ভাজতে দিলাম, ভাজতে দিলাম,
কড়াইতে ভেজে নেব
ভাজতে ভেজে নিয়ে ভাজা হোক,
এবং ভাজতে একটু সময় লাগবে, তো আপনারা দেখুন তেলাপিয়া মাছ।
দেখতে থাকুন। তারপরে দেখ
এবং এই তেলাপিয়া মাছের সঙ্গে দেব শিলে বাটা মশলা। এটা তেলাপিয়ার মাছের ঝাল হবে, আলু দিয়ে মাছের ঝাল, একটু মাখা মাখা হবে ঝোলটা। শিলে আপনারা দেখছেন কাঁচা লঙ্কা লাল
আদা আর লঙ্কা,
রঙের নিয়েছি, জিরে নিয়েছি আর
লঙ্কা আদা জিরে।
আদা নিয়েছি। এই তিনটে বেটে নিয়ে রেডি করে রাখবো,
মাছ ভাজা হোক ততক্ষণ ঠিক রেখে দাও, পরে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি।
আপনারা দেখতে থাকুন। তেলাপিয়া মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে,
ভাজা করে তুলে ফেলছি,
এগুলোকে তুলে ফেলবো,
তুলে ফেলছি,
এক এক করে তুলে ফেলবো।
তুলে ফেলবো। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দেবো,
সর্ষের তেল দেবো আর একটু,
আর একটু দেবো, দিলাম। এবার ফোড়ন দেবো
গরম হলে ফোড়ন দেব শুকনো লঙ্কা,
তেজপাতা,
তেজপাতা,
তারপর জিরে, কালো জিরে, জিরে কালো জিরে,
জিরে আর কালো জিরে সামান্য দিয়ে
কালো জিরে
হালকা করে ভেজে নেব।
দিয়ে আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে দিলাম, একটু লাল করে ভেজে নেব।
একটু হলুদ দেবো যাতে তাড়াতাড়ি ভাজাটা দেখা যায়। হলুদ, নুন সামান্য।
পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো নুন দিলাম।
এবার এটা ঢেকে দেবো, এবার এটা ঢেকে দেবো, পরে পরে দেখাচ্ছি।
কড়াইটা ঢেকে দিলাম, ভাজা হোক। আর এই তেলাপিয়া মাছে আজকে ধনে পাতা ব্যবহার করব, তো ফ্লেভারটা একটু আলাদা ধরনের হবে, দেখতে থাকুন।
ঝাল ঝোল করবো। আলু ভাজা হয়ে গেছে, বলো
টমেটো
আলু ভাজা।
আলু ভাজা হয়ে গেছে, টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম, ঝোলটা যাতে টেস্ট হয়।
এবার মশলাটা, এবার মশলাটা বাটা হয়ে গেছে।
এবং মশলাটা বেটে রাখা মশলাটা,
কোথায় বাটা যাই আমরা সবসময় মশলা
শিলে বাটা মশলা একদম দেখতেই পাচ্ছেন।
গুঁড়ো করছি না,
ওটা ওই গুঁড়ো মশলায় ও টেস্ট আসবে না, কোনো দিনই আসবে না
এগুলো পাটকাঠির গুঁড়ো এসব দেয়।
গুঁড়ো মশলা। যত অরিজিনালই থাকুক গুঁড়ো মশলা, শিলে বাটার মতো কখনোই টেস্ট হবে না। দেখতে পাচ্ছেন মশলাটা
কষা হোক, তারপরে দেখাচ্ছি। ভাজা ভাজা হোক, তারপর দেখাচ্ছি।
কষানো হয়ে গেলে, তেলটা বেরিয়ে গেলে আমরা আবার দেখাবো।
কষানো হয়ে গেছে,
এটা মাছের ঝোলটা কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে আলুর সঙ্গে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে।
এবার ঝোল দেবো,
এবার এটাকে আমরা জল দিয়ে দেবো।
বেশি দেবো না, মাখো মাখো
একটু তেলাপিয়া মাছের ঝোল একটু কষা কষা, মানে একটু
কম রাখবো।
কম রাখবো, একটু মাখো মাখো থাকলেই এটা টেস্ট লাগবে বেশি। মাছগুলো ভেজে রেখেছি, এই মাছগুলো এবার ঝোলে দিয়ে দেবো।
মাছগুলো মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতা দিয়েছি,
ধনে পাতাও দেওয়া হয়ে গেছে। ধনে পাতা দিলে আলাদা একটা ফ্লেভার আসবে।
ব্যাস এবার ঢেকে দিচ্ছি। এবার ফুটবে, আলুটা একটু সিদ্ধ হলে তারপর নামিয়ে ফেলবো।
আলুটা একটু সিদ্ধ হলেই আমরা নামিয়ে ফেলবো।
নামিয়ে ফেলবো।
তেলাপিয়া মাছ ঝোলটা আপনারা বাড়িতে ট্রাই করবেন, এরকম রান্না
আর একটু ঝোল করে খেয়ে দেখবেন, এক থালা ভাত খেয়ে নেবেন।
করে কীরকম
আর এই গরমের মধ্যে পেঁয়াজ রসুন তো চলেই।
হয়েছে সেটা আমাদের কমেন্টস করবেন, একটু লাইক করবেন।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই Luxmi Kutir রান্নাঘর।
সাবস্ক্রাইব করবেন। আবার নতুন নতুন রেসিপি দেখা
নতুন নতুন রেসিপির জন্য আমরা আগামী দিন আরও দেখাবো। নমস্কার,
সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানেই শেষ করছি। নমস্কার।